আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আর এক ভাই ইয়াসিন ভাইয়ের সৌদিতে একটা ফ্লাইট হবে আগামীকাল ভোর 3 তারিখে। 3 তারিখে আল জাজিরা এয়ারে আর কি ফ্লাইট, ঢাকা থেকে কুয়েত, কুয়েত থেকে আপনার রিয়াদ। সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আপনি আপনার ডকুমেন্টসগুলো একটু বুঝে নেন, পেয়েছেন কিনা একটু দেখেন।
হ্যাঁ ভাই, বুঝে গেছি।
আপনার টিকিট, ম্যান পাওয়ার, আপনার ভিসা, এই যে পাসপোর্ট। সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা কথা নয় কাজে বিশ্বাসী। সব থেকে বড় কথা হচ্ছে যে ওনার এগ্রিমেন্ট, যে উনি কি কাজ পাবে, কত টাকা স্যালারি, কি আসার বিষয়, ইচ অ্যান্ড এভরিথিং এখানে লেখা আছে আমাদের। আমরা স্টাম্পের এগ্রিমেন্টের মাধ্যমেই কাজ করি। আপনাদের নিরাপত্তার সাথে আমাদের নিরাপত্তার সাথে কাজ এবং কমিটমেন্ট অনুযায়ী আমরা কাজ করি, যার কারণে আমরা এগ্রিমেন্ট করি। আপনারা কোনো ইনফরমেশন জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং লাইক কমেন্টস করবেন, এবং কোনো কিছু জানার থাকলে আমাদেরকে ফোন দেবেন এবং অফিসে আসবেন, ইনশাআল্লাহ আমরা দেখব। ইয়াসিন ভাই, আপনার কি কাজে যাচ্ছেন আপনি?
আমি আপনার হোটেলে কাজে যাইতেছি।
হ্যাঁ, স্যালারি কত?
স্যালারি আপনার 1200 টাকা, আর খানা 200 টাকা, 1400 টাকা, 10 ঘন্টা।
200, 10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি। আচ্ছা, আপনি আপনার সমস্ত ডকুমেন্টস বুঝে নিয়েছেন।
ঠিক আছে।
আচ্ছা, নেন। আসসালামু আলাইকুম।